আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কোনো রকম মাংস কষানোর ঝামেলা ছাড়াই হাতে মেখে চিকেন ভুনা খিচুড়ির রেসিপি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাসায় খিচুড়ি রান্না হবে না তাও কি আবার হয়। আর আমার বাসার সবাই তো খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। কোনো রকম ডাল ছাড়াই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করে দেখিয়ে দেব। তো এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি যারা নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইরা আছেন তারাও কিন্তু রান্না করতে পারেন খুব সহজেই। খিচুড়িটা রান্না করা যেমন অনেক বেশি সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। খিচুড়ি রান্না করার জন্য একটা প্যানের মাঝে নিয়ে নিচ্ছি মুরগির মাংস। মাংসগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু হাড়, মাংস, মুরগির গলা সহ সব মাংসই নিয়েছি। এখানে প্রায় 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, 2টা শুকনো মরিচ, 3টা দারুচিনি, 2টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, 3টা নিয়েছি এলাচ আর 4টার মতো নিয়েছি লবঙ্গ। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আমি রসুনের কিছু আস্তা কোয়া নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ফালি করে। তারপরে এর মাঝে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ। লবণ পরবর্তীতে লাগলে আমি অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি, সেই প্যাকেট গরম মশলার গুঁড়াটা দিয়েছি। দিয়ে দিয়েছি 2টার মতো টমেটো, আর টমেটোটা ফ্রোজেন করা ছিল। এখন আমি মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। তেল দেওয়ার পরে এখন আমি চিকেনটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এমনভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে মাংসের গায়ে সুন্দরভাবে মশলাগুলো লাগে। তো সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এখানে 3 কাপ পরিমাণ চাল নিয়েছি। চালটাকে কিন্তু আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ভাতের চাল নিয়েছি, সিদ্ধ চালটা নিয়েছি। তো 30 মিনিট আগেই কিন্তু চালটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালের পরিবর্তে পোলার চাল কিংবা বাসমতি চাল দিয়েও খিচুড়ি রান্না করতে পারেন। এখন আমি চিকেন আর মশলার সাথে চালটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি আলু এভাবে কিউব করে। আমি আলুটা দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আলু খেতে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি আলুটা অ্যাড করেছি। তো সুন্দরভাবে কিন্তু খিচুড়ির এই মিশ্রণটা রেডি করা হয়ে গেছে।
এখন আমি খিচুড়িটাকে রান্না করে নেব। এর জন্য এটাকে বসিয়ে দিয়েছি আর চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে আমি নেড়ে চেড়ে এই চিকেনের মিশ্রণটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নেব। তো আমি এখন কিছুটা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে চুলার উপরে রেখেছি। তো 2-3 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে আমি কয়েকবারই ঢাকনা দিয়ে ঢেকে বারবার ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে নেব। আর অবশ্যই কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। প্যানের তলায় যদি এই খিচুড়ির মিশ্রণটা লেগে যায়, খিচুড়ি রান্না করার পরে কিন্তু খিচুড়িটা একদমই ভালো লাগবে না। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে নিচ্ছি। আর যখন এই খিচুড়ির চালটা অনেকটা ঝরঝরা হয়ে যাবে তখন বুঝতে হবে যে খিচুড়ির চালটা একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো চিকেন আর খিচুড়ির এই চালটাকে সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখুন কতটা ঝরঝরা হয়েছে আর মাংসগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি প্রায় 7 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। আমি যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে একটু বেশি পানি অ্যাড করেছি। যেহেতু আমি সিদ্ধ চাল নিয়েছি তাই পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। পোলার চাল কিংবা বাসমতি চাল নিলে এখানে অর্ধেক পরিমাণ, মানে যে পরিমাণ চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি দিলেই হবে। এখানে 6 কাপ পানি দিলেই হয়ে যেত। তো এখন লবণটা চেক করে দেখছি লবণটা একটু কম হয়েছে, তাই আমি লবণ অ্যাড করে দিয়েছি। আর খিচুড়ি অথবা পোলাও যেটাই রান্না করেন এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখবেন। লবণটা যদি এখানে একটু বেশি পরিমাণ হয় তবে রান্নার শেষে একদম পারফেক্ট লবণ হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু জাল করে নিয়েছি। এবার আমি এখানে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে আমি আবারও চুলার উপরে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পানিটা শুকিয়ে গেছে কিন্তু চালের গায়ে গায়ে লেগে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে চুলার উপরে 25 মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। আর দেখুন 25 মিনিট পরে কত সুন্দরভাবে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়েছে। আপনারা কিন্তু এর থেকে একটু নরম খেতে চাইলে এতে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো কতটা ঝরঝরা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো আমি নেড়েচেড়ে দেখিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়ির প্যানটাকে আবারও চুলার উপরে 10 মিনিটের মতো রেখে দেব। আর খিচুড়িটাকে বাগার দেওয়ার জন্য এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4-5 কোয়া রসুন কুচি করে দিয়েছি। এখন আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজ আর এই জিরাটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর গরম খিচুড়ির মাঝে গরম এই ফোড়নটা দিয়ে দেব। আর ফোড়নটা দেওয়ার পরে কিন্তু খিচুড়িটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই কিন্তু খিচুড়ি রান্নার পরে এভাবে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি খিচুড়ির মাঝে কিন্তু এই পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিয়েছি আর এখন নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো গরম গরম কিন্তু এই খিচুড়িটা খেতে দারুণ লাগে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে আর খেতে এত বেশি মজার হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। আমার বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে যে খিচুড়িটা অনেক মজা হয়েছে। উপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন একবার হলেও কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে দেখতে পারেন। এই বৃষ্টিতে এরকম যদি এক প্লেট খিচুড়ি হয় তবে কিন্তু একদম খুশিতেই খেয়ে নেওয়া যায়। খিচুড়িটা কিন্তু শুধুমাত্র সালাদ কিন্তু পেট ভরে খাওয়া যাবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।